সাধারণ মানুষের দুর্ভোগ দূর করতে tata bsnl একসাথে আনতে চলেছে 4G পরিষেবা, ঘুচতে চলেছে bsnl এর দুর্নাম। শীঘ্রই গ্রাম থেকে শহরে, গলি থেকে রাজপথে ছড়িয়ে পড়তে চলেছে প্রপার ইন্টারনেট কানেকশন সমেত 4G network. আর সাধারণ মানুষ তা ব্যবহার করতে পারবেন স্বল্প খরচেই। কিন্তু কেন ব্যবহার করবেন tata bsnl? সেই উত্তরও থাকছে এই ভিডিওর শেষে। তাহলে শুরু থেকে শুরু করি। তাই জানতে থাকো, জানাতে থাকো। জিও থেকে শুরু করে এই মুহূর্তে দেশের প্রথম সারি টেলিকম সংস্থাগুলোকে টেক্কা দিতে bsnl এর সঙ্গী হয়ে এবারে ময়দানে নামছে টাটা। আজকের দিনে দাঁড়িয়ে টেলিকম সংস্থাগুলো যেভাবে বিলিং বাড়িয়েই চলেছে, তাতে করে মধ্যবিত্তের কপালে হাত ঠেকেছে। আর এমতাবস্থায় সেই মুশকিল আসান করতেই আসছেন স্যার রতন টাটা। রাষ্ট্রীয় মালিকানাধীন টেলিকম সংস্থা ভারত সঞ্চার নিগম লিমিটেড বা bsnl এর সঙ্গে যৌথ উদ্যোগে ভারত জুড়ে 4G network স্থাপন করতে চলেছে টাটা কনসালটেন্সি সার্ভিসেস। bsnl এর নেটওয়ার্ক সার্ভিস নিয়ে বরাবরই অভিযোগ ছিল সকলের, তাই টেলিকম ইন্ডাস্ট্রিতে এতদিনেও সেভাবে পাকাপোক্ত জায়গা করে নিতে পারেনি bsnl। তবে এবারে যখন আর পাঁচটা টেলিকম সংস্থা রিচার্জ মূল্য বাড়িয়েই চলেছে, তখন সাধারণ মানুষের চিন্তা দূর করতে দুর্নাম ঘুচিয়ে নতুনভাবে নতুন রূপে হাজির হতে চলেছে tata bsnl। ইতিমধ্যেই bsnl এর সঙ্গে TCS এর 15,000 কোটি টাকার চুক্তিও হয়েছে। অপরদিকে কেন্দ্রীয় সরকারের Centre for Development of Telematics বা সিডটের সঙ্গে যৌথভাবে 4G নেটওয়ার্কের পরীক্ষাও শুরু করেছে টাটা গ্রুপ। TCS এর CEO জানিয়েছেন, bsnl এর সঙ্গে এই চুক্তির আওতায় দেশের 4টি অঞ্চলে ডেটা সেন্টার তৈরি করেছে টাটা গোষ্ঠীর সংস্থা। সিডটের সহযোগিতায় TCS bsnl ক্যাম্পাসে বিভিন্ন ক্ষমতার 38টি ডেটা সেন্টার ইনস্টল করা হবে। মূলত 4টি জোনে দুটো বড় ডেটা সেন্টার থাকবে, একটি প্রাইমারি সার্ভারের জন্য এবং অন্যটি ডিজাস্টার রিকভারির জন্য। এছাড়াও প্রতিটি টেলিকম সার্কেলে সেই সার্কেলে লোডের প্রয়োজনীয়তার ওপর নির্ভর করে 30টি ডেটা সেন্টার স্থাপন করা হবে। আর এভাবে মোট 38টি সেন্টার করা হবে। এও জানা যাচ্ছে, শীঘ্রই 1000টিরও বেশি গ্রামে সেরা মোবাইল সংযোগ পৌঁছে দেবে bsnl এবং TCS। আর এই উদ্যোগে সামিল হয়েছে তেজাস নেটওয়ার্ক এবং সরকারি মালিকানাধীন ITIO। TCS, Tejas network এবং ITI যৌথভাবে 4G network স্থাপনের জন্য প্রায় 19,000 কোটি টাকার বরাত পেয়েছে bsnl এর কাছ থেকে। আর এই নেটওয়ার্ক এমনভাবেই তৈরি করা হচ্ছে যাতে ভবিষ্যতে এটিকে 5G-তে আপগ্রেড করা যেতে পারে। এও শোনা যাচ্ছে, bsnl ইতিমধ্যেই দেশের বিভিন্ন স্থানে 4G পরিষেবার জন্য 9,000টিরও বেশি টাওয়ার স্থাপন করেছে। আর সবটা পরিকল্পনা মাফিক চললে চলতি বছরের অগস্টেই সারা দেশে 4G পরিষেবা চালু করতে পারে bsnl। যদিও এর আগে একাধিকবার প্রতিশ্রুতি সত্ত্বেও পরিকল্পনা পিছিয়েছে। গত বছর শোনা গিয়েছিল 2023-এর মধ্যেই সারা দেশে চালু হতে চলেছে রাষ্ট্রায়ত্ত টেলিকম সংস্থা BSNL এর 4G spectrum নির্ভর পরিষেবা। কিন্তু তা আর হয়নি। তবে এবারে যথেষ্ট আশাবাদী সকলে, কারণ এদেশের মানুষ রতন টাটাকে চেনেন, জানেন, তাই ভরসাও করেন। অতএব এই মুহূর্তে আমাদের দেশের প্রথম সারি টেলিকম সংস্থাগুলোকে কড়া টক্কর দিতে প্রস্তুত সরকারি টেলিকম সংস্থা BSNL। আর খুব বেশি দিন দেরি নেই বোধহয়, এবারে খুব তাড়াতাড়ি BSNL এর হাত ধরে চালু হতে চলেছে 4G পরিষেবা, আর সেটা হতে চলেছে মধ্যবিত্তের পকেট ফ্রেন্ডলি। হ্যাঁ, এবারে আপনার মনে হতেই পারে দেশের বাদবাকি টেলিকম সংস্থাগুলো যখন 5G নিয়ে ভাবছে, সেই সময় BSNL 4G নিয়ে আসছে, এ আর এমন কি? তবে কেনই বা জিও, ভোডাফোন, এয়ারটেল ছেড়ে ব্যবহার করবেন BSNL? এক, প্রথমত বর্তমানে দেশের প্রথম সারির টেলিকম সংস্থাগুলোর থেকে BSNL এর রিচার্জের মূল্য অনেকটাই কম হতে চলেছে। দুই, যেভাবে নিয়ম করে আর পাঁচটা টেলিকম সংস্থা কয়েক বছর বাদে বাদেই রিচার্জ মূল্য বাড়িয়েই চলেছে, তাতে করে দুশ্চিন্তা কড়া নাড়ছে সাধারণ মানুষের জীবনে। কিন্তু BSNL এর ক্ষেত্রে এই এক দু বছর বাদে বাদেই রিচার্জ বেড়ে চলার ঝক্কি পোহাতে হবে না কাউকে। তিন, ভারতে এখনো অবধি একাধিক গ্রাম রয়েছে যেখানে আজও যথাযথ নেটওয়ার্ক নেই। সেই পটভূমিতে দাঁড়িয়ে BSNL এর লক্ষ্য গ্রাম থেকে শহর সর্বত্রই ইন্টারনেট কানেকশন সহ 4G network ছড়িয়ে দেওয়া। চার, BSNL এর নেটওয়ার্ক এমনভাবেই তৈরি করা হচ্ছে যাতে ভবিষ্যতে এটিকে 5G-তে আপগ্রেড করা যেতে পারে। পাঁচ, মনে রাখবেন এবারে BSNL এর সঙ্গে রয়েছেন স্যার ratan tata, যিনি 140 কোটির জন্যে ভাবেন, যার দূরদর্শিতা বরাবরই আশীর্বাদ আমাদের জন্যে। তাই যখন জিও, ভোডাফোন, এয়ারটেল দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে, তখন পথ দেখাচ্ছে tata bsnl। তাহলে আর কি ভাবছেন, একবার হাতটা ধরেই দেখবেন নাকি tata bsnl এর?